ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঝালডাঙ্গা বিলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিবেদক বিপ্লব কুমার দাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের ঝালডাঙ্গা বিলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হয়েছে। গতকাল 25 সেপ্টেম্বর বুধবার বিকেলে অনুষ্ঠিত এ নৌকা বাইচে দূর দূরান্ত থেকে বাহারি নৌকা এবং অগণিত বিনোদন প্রেমী দর্শক অংশগ্রহণ করে। পরে বিজয়ীদের মাঝে রঙিন এলইডি টেলিভিশন পুরস্কার বিতরণ করা হয়। নৌকা বাইচের পৃষ্ঠপোষক ছিলেন আনোয়ার মান্নান বেগ ফাউন্ডেশনের মহাসচিব আর্কিটেক্ট মুজাহিদ বেগ। অনুষ্ঠানের সভাপতি দেলোয়ার মাতুব্বরের সভাপতিত্বে আহ্বায়ক আল আমিনের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক টুলু মাতুব্বর, এলাকার বিশিষ্টজনেরা। অংশগ্রহণকারীদের মাঝে 4টি এলইডি টেলিভিশন সহ অন্যান্য পুরস্কার প্রদান করা হয়।